চলে এসেছি বন্ধুরা আজকে হ্যাশট্যাগ আমরা সকলে। এই দেখো একটা সাদা চুল, চুল পাকার তো বয়স হয়ে গেছে, তবে আমাদের পরিবারে না এগুলো তো সব জেনেটিক, মানে কি বলবো, ওই আমাদের জিন্সে যা ক্যারি করে। আমাদের পরিবারে না, মানে পরিবার বলতে বাবার দিকে সবার না দাঁত খারাপ হয়, আমাদের দাঁত খারাপ হয়ে যায়, চুল অনেক, মানে আমার ঠাকুমা বেঁচেছিলেন 76 বছর বয়স অবধি, চুল পাকা ছিলই না বলা যায়, মানে ওই অল্প, মানে কিছু চুল হয়তো, কিন্তু দাঁতটা খারাপ হয়ে যায়। তো আমারও প্রায় তো 55-56 বছর বয়স হয়ে গেল, চুল খুব একটা পাকা না। ওই এখন দেখছি স্ট্রেসে চুল পাকে, জানো তো, বিভিন্ন রকম চিন্তায় চুল পাকে, তো কিছু দেখছি চুল পেকেছে। আজকে টপিকের কিন্তু এটার সাথে কোনো সম্পর্ক নেই, খালি অন্য কথা কিছু বললাম। তো মাথা গরমে না মাথা খারাপ হয়ে যাচ্ছে সকলের। দিল্লিতে নাকি 52 ছোবে, জানি না মানুষ কি করে বাঁচবে, কি অবস্থা চতুর্দিকে। আর আচ্ছা চলে আসি আজকের টপিকে। আজকের টপিক হচ্ছে আমাদের রুনা দিয়েছে, রুনা মানে পরশ পাথর, ওর চ্যানেলটার এখন নাম হচ্ছে রুনা সরকার, মানে ওটার নাম হচ্ছে রুনা সরকার দিলে ওটা চলে আসবে, মানে এক্স্যাক্টলি চ্যানেলের নামটা আমার ঠিক মনে পড়ছে না এখন, কন্টিনিউয়াসলি ও টপিক দিচ্ছে, কাজেই ওর নামটা, স্পেসিফিক নামটা আমি বলে দেবো। তো রুনা সরকার, তো রুনাকে আমরা পরশ বলে ডাকি। তো পরশের গত 3 দিনে খুব সুন্দর সুন্দর টপিক। আজকের টপিকটা হচ্ছে মানুষ বাঁচার জন্য খায় নাকি বাঁচার জন্য খায় নাকি খাওয়ার জন্য বাঁচে। এই আবার সেই মানে খুব একটা সেট মানে টপিক, মানে আমরা নিজেদের কাছেই অনেক সময় আমরা কিন্তু প্রশ্ন করি যে আমি কি খাওয়ার জন্য বাঁচি নাকি বাঁচার জন্য খাই। তো সত্যি কথা বলতে খাওয়ার জন্য বাঁচি না বাঁচার জন্য খাই, এটা যদি আমরা ভাবি তাহলে দেখব দুটোতেই কিন্তু মানে একটা বিরাট কোয়েশ্চেন মার্ক যে বাঁচবো কি, বেঁচে কি হবে, আমি কি করছি মায়ের ওপর, মানে পৃথিবী মায়ের ওপর আমি তো মানে কি বলবো, পৃথিবী মায়ের ওপর আমি একটা এক্সট্রা বার্ডেন কিছু করছি কি? মা আমাকে জন্ম দিয়েছে, যেরকম পশু পাখি মা মায়ের খেয়ালে মা জন্ম দিয়েছে, তারা উড়ে বেড়ায়, তারা খাওয়া দাওয়া করে, তারা নিজের মতো খুচুর খুচুর করে দিনের বেলা, আবার রাত্রিবেলা গিয়ে ঘুমু ঘুমু করে। তো আমরাও কি তাই করছি নাকি আমাদের তো এক্সট্রা কিছু দিয়েছে মা, মায়ের স্বপ্ন থেকে বুদ্ধিবৃত্তি দিয়েছে যে যা তোরা যা, মনুষ্য জন্ম হচ্ছে এফেক্ট, মানে আমরা প্রচুর কজ করেছি, প্রচুর ভালো কজ করেছি, তো মনুষ্য জন্ম আমরা পেয়েছি। তো সেটাতে কি আমরা কজ করছি টু বি উইথ this, মানে মনুষ্য জন্ম আবার ফেরত পাওয়ার জন্য কি আমরা কিছু করছি? এবার মনুষ্য জন্ম আগামী জীবনে ফেরত পাবো কিনা জানা নেই, সে তো আমার হাতে নেই।
কিন্তু আমরা রোজ সকালে যখন ঘুম থেকে উঠি তখন কি আমরা ভাবি যে আমি কি মানুষ, আমি কি মানুষের মতো ব্যবহার করছি নাকি? আসলে আমরা খুব একটা কেউ ভাবি না। আজকে টপিকটা একটা কিছু ভাবিয়ে দিয়ে যায় মানুষের। সব থেকে বড় কথা, মানুষ আজকাল শোনেই না। তো এই কারণেই তো শাক্যমুনি বুধা একটা সময় পৃথিবী ছেড়েছে, মানে পৃথিবী নয়, আমাদের এশিয়া, মানে এখানে উনি তো নেপালে জন্মগ্রহণ করেছিলেন, উনি ছেড়ে উনি সুদূর সেই চীন, জাপান এই সমস্ত জায়গায় চলে গিয়েছিলেন, আমরা নিইনি। তো আজকে যখন বসে বসে ভাবি যে আমরা কি আদৌ এখনও কি নিচ্ছি, এখন তো ফেরত আসছে ওয়েস্টওয়ার্ড ট্রান্সমিশন, এই কজ অ্যান্ড এফেক্ট আবার আমাদের মতো সাধারণ মানুষ আমরা কজ অ্যান্ড এফেক্ট, আমাদের সঙ্গে সঙ্গে কজ অ্যান্ড এফেক্ট, শাক্যমুনি বুধার কাজ বা বুধাস ওয়ার্ক যেটাকে বলে, আমাদের মতো ঘরের মানে একদম সাদামাটা মানুষ আমরা আলোচনা করছি, আমরা এটাকে পালন করার চেষ্টা করছি। তো এটাকে বলে ওয়েস্টওয়ার্ড ট্রান্সমিশন হচ্ছে, কিন্তু তথাপি কি মানুষ শোনে? আমাদের কাজ আমাদের করতে হবে। তো সেটাই বলছি, একটু যদি আমরা ভাবি যে আমরা কি সত্যি খাওয়ার জন্য বাঁচি না বাঁচার জন্য খাই, দুটোই না আমার কাছে is equal to the same. আমি যখন এটা ভাবি যে কি হবে বলো তো, আমি যদি বাঁচি, বাঁচার জন্য খাই, আমি খাওয়ার জন্য বাঁচি না, কথার কথা বলছি, আমি খাওয়ার জন্য বাঁচি না, আচ্ছা ঠিক আছে, একটা আপগ্রেডেড একটা ভার্সন যে আমি না খাওয়ার জন্য বাঁচি না, আমি বাঁচবো বলে খাই, কিন্তু বাঁচবোটা কী কারণে, কতটুকু কনসিয়াসনেস আমার আছে, বা আমি কি মনুষ্য জন্ম রোজ রোজ ফেরত পেতে চাই, নাকি আমি একদম সেই সাফারিং, এটাকে বলে এইট মানে কি বলবো, এইট ট্র্যাপস বা এইট ফোল্ড অফ, মানে এইট ফোল্ডেড সাফারিং, এগুলোকে শাক্যমুনি বুধা আমাদের একেবারে বুঝিয়ে দিয়ে গিয়েছে। আমরা আটখানা সাফারিংয়ের মধ্যেই থাকি, কিন্তু আমরা বুঝতে পারি না যে আমরা কি ভয়ানক ভুল আমরা করে চলেছি। তো সেক্ষেত্রে খাওয়ায় বাঁচি বা বাঁচার জন্য খাই, এটা আমার রুনা যদিও প্রশ্ন করেছে যে আমরা খাওয়ার জন্য বাঁচি না বাঁচার জন্য খাই, কিন্তু এটা রাদার আমার উল্টে প্রশ্ন যে আমরা যদি খাওয়ার জন্য বাঁচি বা বাঁচার জন্য খাই, হচ্ছেটা কি? আমরা কি কিছু করছি? আমরা কি জাস্টিফাই করতে পারছি যে মানুষের মানুষ মানুষ দেখতে থাকবো বা মানুষ মানুষ দুটোই আমার কাছে সমান, সে খাওয়ার জন্য বাঁচি বা বাঁচার জন্য খাই, দিনের শেষে মানুষ, মানে আমি যদি মানুষই হতে না পারলাম, আমি যদি ভ্যালু অ্যাড করতে না পারলাম, অন্যের জীবনে বাদ দাও, নিজের জীবনেই যদি ভ্যালু অ্যাড করতে না পারি, তাহলে কী লাভ এরকম বেঁচে থাকার আমার? যাই হোক, এসব বলে লাভ নেই, আমি খালি একটা গল্প তোমাদের সাথে শেয়ার করি, যদিও উচ্চারণটা আমি ঠিক করতে পারবো না, বানানটা বলছি, একটি মেয়ের কথা বলছি, CINCA, CINCA, এটার উচ্চারণ এক্স্যাক্টলি কী হবে। আমি তো একটা সময় তো ইংরেজি বলতেই পারতাম না, তো এখন তো তাও ঈশ্বর কৃপা করেছেন যে আমি সমানে প্রার্থনা করতাম যে আমি যদি ইংরেজি ল্যাঙ্গুয়েজটা না বলতে পারি তাহলে আমি মানুষকে, আমি যে এত পড়াশোনা করি, আমি মানুষকে শেখাবো কী করে? এখানে তো কেউ বাংলা বোঝে না, আমি কী করে শেখাবো? তো করতে করতে ওই সেই বোধ নিয়ে আমি খেয়েছি, ঘুমিয়েছি, সেই বোধ নিয়ে রোজ ঘুম থেকে উঠেছি, আমি ইংরেজি শিখবো, আমি ইংরেজি শিখবো। কোনো ক্লাসেও যাইনি, কিছুই না, রোজকার চেষ্টা, খেয়েছি আর চেষ্টা করেছি, খাওয়া দাওয়া করেছি আর চেষ্টা করেছি, যে ঘুমিয়েছি, সব মানুষের প্রত্যহ কাজ করেছি আর মনের মধ্যে চিন্তার পোষণ করেছি যে ভ্যালু অ্যাডিশন, মানুষকে শেখাবো, আমার তো বাংলা কেউ বুঝবেই না, আমি কি করে? তো হঠাৎ করে একদিন আমি দেখছি যে আমার না ভয়, তখনও ইংলিশ আমি শেখাইনি, মানে শিখিনি, মানে শিখিনি নয়, আমি তো পড়াশোনা করেছি অনেকটা, কিন্তু ইংরেজিতে কিছু, মানে বাংলাতেই কথা বলতাম, যদিও আমরা অনেকটাই ইংরেজিতে পড়াশোনা করেছি, তখন বাংলায় ওই সব সাবজেক্টের বই পাওয়া যেত না, কিন্তু ফ্লুয়েন্সি ছিল না, কাজে লাগতো না। তো বম্বে আসার পর কাজে লেগেছে, ভ্যালু অ্যাডিশন হয়েছে লাইফে। তো একটা সময় দেখলাম যে আমার জড়তাটা বা ভয় বলবো, তারপর যদি ভুল বলে ফেলি, ওইসব চলে গেছিলো, কে কী ভাবলো, খারাপ, আমার শেখাতে হবে, এইটা প্যাশন। ওই আবার খেয়েছি, আবার বেঁচেছি, আবার লজ্জা ছেড়ে আমি বলতে শুরু করেছি। যখন ভুল ভালো বলতাম আমার তখন লজ্জাটা চলে গিয়েছে, কেননা ওই যে বললাম Buddha's work, we are the doctors of happiness, এটা আমি খুব বলি, আমি বিশ্বাস করি তাই বলি, যে মানুষের যদি হ্যাপিনেসের জন্য আমরা কাজ করি তাহলে আমাকে কথা বলতে হবে, আমি বোবা থেকে কথা বলতে পারবো না। তো ওই খেয়েছি, খাওয়াটা জাস্টিফাই করেছি যে বাঁচবো কালকে কী নিয়ে বাঁচবো। তো ওই করতে করতে এখন অনেকটাই শিখে গেছি। যাই হোক, গরমের চোটে না বারবার ট্র্যাক চেঞ্জ হয়ে যাচ্ছে আমার। তো যাই হোক, CINCA যে মেয়েটির কথা বলবো, এটা হচ্ছে জিতাবানা মনেস্ট্রির একটি গল্প করছি। জিতাবানা মনেস্ট্রি তখন শাক্যমুনি বুধা ওখানে টিচিংস মানে বিভিন্ন রকম শিক্ষা উনি দিতেন, মানে এই cause and effect, Lotus Sutra. তো এরকম দিনের পর দিন উনি প্রচুর মানুষের গ্যাদারিং হচ্ছে, প্রচুর মানুষ কজ অ্যান্ড এফেক্ট শিখছে, প্রচুর মানুষ দেখছে যে আরে এরকম কজ করলে তো জীবন বদলায়। তখন অলরেডি শাক্যমুনি বুধার কিন্তু বেশ প্রচার হয়েছে, মানুষ শিখছে যে আরে এখানে তো কোনো পুজো আর্চার ব্যাপার নেই, এখানে খালি মানুষের জীবন পাল্টানোর কথা বলা হচ্ছে, চিন্তাভাবনা বদলানোর কথা হচ্ছে, এবং মানুষ দেখতে শুরু করেছে যে আরে জীবন তো বদলায়। In the mean time group of people যারা, যেরকম পজিটিভ ফোর্স থাকে সেরকম নেগেটিভ ফোর্সও থাকে। তো ওই একটা গ্রুপ যারা শাক্যমুনি বুধার এই ম্যাজেস্টিক যে এক্সিস্টেন্স লাইফে, সেটাকে ওরা নিতে পারছিল না। তো ওরা একটা গ্রুপ ফর্ম করেছে যে ডিক্লাইন করে যাচ্ছে, যে আমাদের পুজো আচ্চা মানুষ কজ অ্যান্ড এফেক্টের দিকে বেশি ঝুঁকছে। তো তার মধ্যে পুরোহিত, ব্রাহ্মণ, প্রিস্ট, নর্মাল মানুষ, ওই গ্রুপে সবাই ছিলেন। তার মধ্যে একটি মেয়েকে পয়সা কড়ি দিয়ে দিয়ে এ করা হলো যে তুমি আমাদের হয়ে কাজ করবে, তাতে তো মানে কিছু বেনিফিট তুমি পাবে। অত ডিটেলে যাচ্ছি না। তো ওই যখনই বুধা ভালো কিছু টিচিংস এবং মানুষের কাজে লাগছে, এই হচ্ছে, তখনই এরা বেড়ে উঠছে। কিছুদিনের মধ্যে দেখা গেল যে যখন জেতাভানা মনাস্ট্রি থেকে মানুষ বেরিয়ে যাচ্ছে, তখন একজন মহিলা ঢুকছে। মানে ভালো করে বোঝার, এটা বুঝতে হবে, না না হলে বোঝা যাবে না, মানে না হলে ঠিক কানেক্ট করা যাবে না। যে যখন বুধা টিচিংটা অ্যাপ্লাই করতেন, ধর্মা যখন বোঝাচ্ছেন যে মানুষ হয়ে বাঁচার, এই যে রুনার টপিকটা, এটার পিছনে হচ্ছে ধর্মা, যে আমি খাই বা না খাই বা খাওয়ার জন্য বাঁচি বা বাঁচার জন্য খাই, তার পিছনে একটা ধর্মা ক্যারেক্টার, যে আমি এই পৃথিবীতে করছিটা কি। আমার দুটো পয়সা আছে, আমার হাজব্যান্ড ভালো কাজ করে, ছেলে মেয়ে বড় হয়ে গেছে, আমি এই সময়টা কি করছি? আমি মানুষের আলোচনা করছি। আলোচনা খারাপ হতে পারে, যে আলোচনায় কোনো বেস নেই, যে আলোচনা একটা মানুষকে উঠিয়ে দাঁড় করাবে না, যে একটা আলোচনা মানুষকে কিছু নতুন শেখাবে না, সেই আলোচনা বেসলেস। তো সেই সব করে আমি সময় কাটাচ্ছি। তো যাই হোক, সেইগুলো থেকে বলতে ওই রোজ টিচিংসের মানুষ আসতে শুরু করেছে এবং যখনই বেরোচ্ছে তারা, যখন ওই ধর্মা শেখানো হচ্ছে মানুষকে, সেই সময় কিন্তু মেয়েটা আসছে না। ওই CINCA কি উচ্চারণ হবে আমি ঠিক বুঝতে পারছি না। তো যখন ঢুকছে, তা অনেকে তাদের মধ্যে যারা কৌতূহলবশত যে আপনি কে, আমাদের তো ক্লাস হয়ে গেল, তথাগত বুদ্ধ তো ক্লাস শেষ করে দিলেন, আপনি এখন বলছেন না আমার অন্য কাজ আছে। রোজ রোজ একটা গ্রুপ অফ পিপল যারা এটা কোনো ইয়ে দিচ্ছে না, ও আসছে আসছে ঠিক আছে, বুধার কাছে আসতেই পারে। একটা গ্রুপ অফ পিপল যাদের ওই যে বললাম পোটেনশিয়াল আছে, তো ভালো কথার মধ্যে থাকে বলে আলাদা, আদারওয়াইজ যে কোনো মুহূর্তে তারা ওই ট্র্যাপে, মানে আটখানা ট্র্যাপে চলে যেতে পারে, যতক্ষণ না ওই ট্র্যাপটা আমরা কন্ট্রোল না করছি। তাদের কিন্তু মাথায় ঘুরছে মহিলা কে। ইন the mean time একদিন ভদ্রমহিলা যেদিন ক্লাস হচ্ছে সেদিন এলো এবং বেশ কয়েক মাস পর তার পেটটা বেশ ফোলা, বোঝা যাচ্ছে she was carrying, pregnant. তো সেটা দেখে তো ওই যে বললাম যাদের মধ্যে পোটেনশিয়াল আছে আটটা ট্র্যাপে পড়ার, তাদের কিন্তু হাজার ভালো কথা বলো, তাদের মন মতো যদি তারা মানে বেশ আচারের মতো বেশ কি বলবো বেশ টকঝাল বেশ আলোচনার বিষয়বস্তু, তারা কিন্তু ডিক্লাইন করে যায়, মানে ইনক্লাইন করে যায় ওই দিকে, মানে পোটেনশিয়াল আছে। তার জন্য বলে যে পোটেনশিয়ালটা যাতে নষ্ট হয়ে যায় জন্য রোজ চর্চা করতে হয়, যাতে আটটা ট্র্যাপে আমরা না পড়ি। তার মধ্যে একটা সেকশন উঠে দাঁড়িয়েছে, উঠে দাঁড়িয়ে হা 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 করে উঠেছে। কেননা তখন ওই CINCA মানে মহিলা বলছেন যে বুধাকে ডাইরেক্ট চার্জ করছেন যে আপনি বলুন, আপনি যে এই ধর্মা শেখান এই করেন, তো আমার বাচ্চার কথা কে চিন্তা করবে? গায়ে কাঁটা দেয়। কাকে বলছে না তথাগত বুদ্ধকে বলছে, আমার বাচ্চা যে আপনার সাথে আমার সম্পর্কের ফলস্বরূপ যে আমার বাচ্চা, তাকে কে, তার দায়িত্ব কে নেবে? বুধা একদম ঠান্ডা ঠান্ডা হয়ে তাকিয়ে খালি মেয়েটির দিকে বলছেন যে তুমি আর আমি এই এত বড় জনসভায় আমরা জানি যে what is not the truth, তুমি যেটা বলছো সেটার মধ্যে কোনটা সত্যি না। তখন মেয়েটি বলছে উল্টে যে এত বড় জনসভায় আমি যেটা বলছি সেটা তুমি আর আমি একমাত্র জানি যে সেটা সত্যি। তো ইন the mean time দুটো ভাগ হয়ে গেল, একটা সেকশন হয়ে গেল যারা বুধার এতদিন ধরে বুধাকে দেখছে, আর আরেকটা সেকশন তারা অলরেডি উঠে দাঁড়িয়েছে যে কি ব্যাপার বুধার, ওই যে বললাম পোটেনশিয়াল আছে। তো ইন the mean time যারা বসেছিল তারাও আস্তে আস্তে উঠে দাঁড়িয়ে মেয়েটির দিকে এবার। তো মেয়েটির কি হলো, ওই যে বুধা যে হেসে ঠান্ডা হয়ে কোনো রাগলো না, বুধা এতটুকুর জন্য চঞ্চলতাও এলো না বুধার মধ্যে, মানে ওটাই শেখার, এতটুকু চঞ্চলতাও বুধা, রাগ তো অনেক দূরের কথা, এতটুকু চঞ্চলতাও এলো না। সেইটা দেখে না স্টেপ ব্যাক করেছে মেয়েটি, একটু স্টেপ ব্যাক করেছে। স্টেপ ব্যাক করতে যেখানে ও স্টেপ ব্যাক করেছে, পিছিয়েছে, সেখানে একটা গাছ, সেই গাছের থেকে একটা বড় শাখা ব্রাঞ্চ এরকম মোটা ওর গায়ে এসে পড়তে, ওর পেটের, মানে এমন জায়গায় পড়েছে ওর পেটের মধ্যে পড়েছে মেয়েটির। বলছে না 10 ডাইরেকশন থেকে প্রোটেকশন আসে, যে পড়েছে পেটের মধ্যে, যেটা ও গুঁজে ফলস একটা পেট বানিয়েছিল, ওইটা টপ করে পড়ে গেছে ওর পায়ের কাছে। তো সবাই বুঝে গেল যে she was lying, মিথ্যা কথা বলছে। তো সেটাই বলছি যে দেখো, এখানে সত্যি মিথ্যার কথা হচ্ছে না, এখানে হচ্ছে দুটো গ্রুপের কথা হচ্ছে যে এরা দুটো পক্ষই কিন্তু বাঁচার জন্য খায় বা খাওয়ার জন্য বাঁচে, কিন্তু সেম দেখতে, মানে কি বলবো, মানুষের মতো দেখতে, কিন্তু তাদের ওয়ে অফ লিভিং, একটা ওয়ে অফ লিভিং যেটা নিয়ে যাচ্ছে স্ট্রেট কজের দিকে, আরেকটা ওয়ে অফ লিভিং নিয়ে যাচ্ছে স্ট্রেট এইট ফোল্ড, মানে এইট পা ট্র্যাপের দিকে।
আনকনসিয়াসলি। যাই হোক, সে মেয়েটি পরে শাস্তি হলো এবং বুধা তো শাস্তির মধ্যে এ নেই বুধার, কিন্তু মানুষ তাকে, তার সাথে ওই গ্রুপকে ডাকা হলো, এই সেসব অন্য কথা, সেসবে আর যাচ্ছি না। তো এইটার পরে শাক্যমুনি বুধা বলছেন, সবাই তো একদম চুপ। তো শাক্যমুনি বুধা বলছেন যে সত্যি, যেটা সত্যি, যেটা এই পৃথিবীতে, মানে আমি সত্যি বলছি, তুমি সত্যি বলছো, এই সত্যির কথা না, যে সত্যিতে ভ্যালু থাকবে সেই সত্যিটা হচ্ছে লায়ন্স রোর, সিংহের গর্জনের মতো। যখন সিংহ গর্জন করে তখন হনুমান বা পাখি, হরিণ সবাই যে যার জায়গায় চলে যায় কি এইবার সিংহ, মানে lion's roar is equal to the 100% truth. সিংহ মানে সত্যটা, এবার সত্য হচ্ছে সেই লায়ন্স রোর বা শত সহস্র সূর্যের মতো সত্য। যখন সেই সত্য বেরোয়, সত্য মানে এইখানে আমি সত্যি বলছি তুমি, ওটাও কিন্তু এইট ফোল্ড পাথ, মানে এইট ট্র্যাপের দিকে নিয়ে যাবে। যে আমি যখন কাউকে বোঝাবো, বুধা কিন্তু একবারও বোঝাননি যে আমি সত্যি বলছি তুমি, খালি ওই ভদ্র মহিলাকে খালি উনি বলেছিলেন টু মেক হার আন্ডারস্ট্যান্ড যে আমি বুঝেছি তোমার কথা। তো সূর্যের মতো তার শক্তি ছিল এবং তারপরেই অত কাণ্ড হয়ে গেল, ধরাও পড়ে গেল। তো যদি তুমি সত্যি হও তাহলে তুমি খাওয়ার জন্য বাঁচো বা বাঁচার জন্য খাও, সেম। কেন কি সত্যিটা জীবনে তুমি বুঝে গেছো যে আমার সত্যি কোনো আলু থালু জিনিসের জন্য একটা কথাও খরচা করবে না। তো একটা জীবন হচ্ছে যারা ওই খাওয়ার জন্য বাঁচে বা বাঁচার জন্য খায়, সেটা মানুষ নিজেরটা নিজে আমরা করতে পারবো। স্বামীরা উপর রাখো, সেটা আমরা ডিসাইড করার কেউ না। আমি কখনো কাউকে জাজ করতে পারবো না যে এই মানুষটা বাঁচার জন্য খায় বা ওটা আমি বলতে পারবো না, সেটা মানুষ নিজে ডিসাইড করবে। এবং সেটাই হচ্ছে কজ যে আমি এতকাল যে বেঁচে এলাম, কত মানুষ, কালকেই একজন আমায় বলছিল, আমাদের বাড়িতে একটা মিটিং ছিল, তো খুব খুব পয়সাওয়ালা, মানে খুব মানে কি বলবো অ্যাফ্লুয়েন্ট যাকে বলে, তো বাড়িতে যে কাজ করে মেয়েটি, সে কাজ করছে না ঠিক মতো, তাই বলছিল আমি এতগুলো টাকা, আমি অত কথার মধ্যে যাচ্ছি না, খালি একটা কথা বলছি যে it's very common, মানে বলছে আমি এতগুলো টাকা দিই, ও ঠিকমতো কাজ করছে না, আমাকে ফাঁকি দিচ্ছে। আমি তখন না পেরে বাধ্য হয়ে বললাম যে এটা একদম মানে কি বলবো, যারা কজ অ্যান্ড এফেক্ট জানে না তারা এই কথাটা বলবে, কারণ আমি কেউ না ওকে টাকা দেওয়ার। এরকম প্রচুর মানুষ আছে যারা কাজের মানুষ রাখতে পারে না, তারা নিজেরাই কাজ করে। তো আমরা সেইগুলো কিন্তু ভাবি না, আমরা একবারও ভাবি না যে আমি যে দুপুরবেলা এসি চালিয়ে ঘুমাচ্ছি বা ফ্যানের নিচে ঘুমোচ্ছি, এরকম প্রচুর মানুষ আছে যারা রাস্তায় সেলস ওম্যানের কাজ করে, বা আমি মহিলাদের কথাই বলছি, বাচ্চার পেট চালাচ্ছে, তখনই না নিজেকে জাস্টিফাই করার কথা একটা আসলো। তো সেক্ষেত্রে ওই বাঁচার জন্য খাওয়া বা খাওয়ার জন্য বাঁচা সব সমান। কেন দিনের শেষে আমি বাঁচি বা না বাঁচি কারোর কিছু এসে যাবে না, যতক্ষণ না আমি ওই সিংহের মতো গর্জন বা সত্যির গর্জন বা মানুষকে কিছু শেখানোর গর্জন বা সূর্যের আলোর মতো যে আমার থেকে কিছু শিখে মানুষ, তাহলে আমাকে বাঁচতে হবে, তাহলে আমায় খেতে হবে। তো আমি জানি না তোমাদের ভালো লাগলো কিনা আমার আলোচনা। আসলে আমি এই আলোচনা টপিকটা শুনে আমার যেটা মনে হলো যে খাওয়ার জন্য বাঁচো বা বাঁচার জন্য খাও, যাই করো, থেকে আমার কী লাভ? আমি কি এই ট্র্যাপসের মধ্যে পড়ে যাচ্ছি? তো আমি তো বুঝতেই পারছি না যে আমি দিনের পর দিন একটা সেকশন ডাইরেক্টলি ভুল করছে আর আরেকটা সেকশনও ডাইরেক্টলি ভুল করছে। সেটা কি করছে? তাদের আলোচনা করে, তাদের ভুল দেখানোর জন্য জীবন কাটিয়ে সেম ভুল, মানে কজ অ্যান্ড এফেক্টে সেম ভুল। তো এরা অ্যাকচুয়ালি কি করছে, ওই আটখানা ট্র্যাপ, ট্র্যাপ মানে ফাঁদ, ওই ফাঁদের দিকে যাচ্ছে। এবং এটা মোটামুটি আমি রোজই বলতে থাকি যে কী যে ভয়ানক ভুল করছে, মানে একটা সেকশন ডাইরেক্টলি ভুল করছে, ডাইরেক্টলি, আরেকটা সেকশন তাদেরকে বিচার করছে, ডাইরেক্টলি ভুল করছে। তাতে রিপিট করলাম কথাটা, ওই আটখানা ট্র্যাপের দিকে যাচ্ছে। সেক্ষেত্রে খেয়ে বাঁচলো বা বাঁচার জন্য খেলো, দুটোই কিন্তু সেম। এবং যার যে ফল আসতে চলেছে সেই ফলটা কিন্তু ওই যে গাছের থেকে যে কাণ্ডটা পড়ে, আজকে বললাম না যে 10 ডাইরেকশন থেকে প্রোটেকশান আসে সত্যকে বাঁচানোর জন্য, যে সত্য পৃথিবী চালায়। এই সত্য কোনো মানুষের সত্য না, একটা মানুষ ভুল বলছে, একটা মানুষ ঠিক বলছে, এগুলো না। These are all petty issues. এগুলো কাউকে শিখিয়ে কারোর জীবন দাঁড় করানো যায় না। আমি বিচার করছি মানুষকে, একটা একটা কথা শুনে মানুষকে বিচার করছি একটা, হ্যাঁ, আমি যদি তাকে তৈরি করার চেষ্টা করি বা তাকে আমি কজ শেখাচ্ছি যে কষ্টের মধ্যে যাস না, আটখানা ট্র্যাপের দিকে চলে যাচ্ছে জীবনটা, চলে যদি যায় তখন হাজার কারোর ক্ষমতা নেই ওই ট্র্যাপ থেকে, ওই কষ্ট ভোগ করতেই হবে। তখন আমি খেয়ে বাঁচি আর বেঁচে খাই সব সমান। তো আজকে এই আলোচনাটুকু করলাম তোমাদের সাথে। প্রার্থনা করছি তোমরাও করো যে এই মাতৃভূমি বা এই যেখানে আমরা থাকি যেন পৃথিবী ঠান্ডা হয়, মা যেন ঠান্ডা হয়। মানে মানুষও যত ভুলের মধ্যে গরম হচ্ছে, পৃথিবীও গরম হচ্ছে। তো প্রার্থনা করার জন্য অন্তত 10-15 মিনিট জীবনে 24 ঘন্টার মধ্যে থেকে সময় নিয়ে চুপ করে বসে মায়ের সাথে কথা বলে যে মা তুমি ঠান্ডা হও, আমরা চেষ্টা করব নিজেরা ঠান্ডা হওয়ার। তো এই রইল আজকে। ভালো লাগলো কি খারাপ লাগলো, কোনো কিছু অ্যাড করার হলে, কিছু প্রশ্ন করার হলে, আর রুনা তোকে বলছি, মানে পরশ তোকে বলছি, যদি প্রশ্ন থাকে বা কিছু অ্যাড করার হয় কমেন্টে জানাস। খুব ভালো থেকো তোমরা সবাই। টাটা।